সিঁড়ি, ডাবল ইয়ার, গ্লাক্সি, সেম মার্বেল।
হ্যাঁ, হুম,
এই যে এক মাল আছে দেখেন পলিশ, এটা আপনার মনে করেন 4000 স্কোয়ার ফিট মতো।
হ্যাঁ,
একটা প্রাইস, এই যে একটা আছে 32 32 কালার, এই যে একটা কালার আছে দেখেন, এই যে একটা কালার, এই যে কত সুন্দর একটা কালার দেখছেন, এই পরিমাণ আছে। এই যে 12-24 দেখেন, ওয়াল এবং ফ্লোর সব জায়গায় লাগাইতে পারবেন।
এই যে
এই যে আরো মার্বেল কালার একটা 32 32 আছে, এই যে একটা, এই যে দেখেন সেম মার্বেল কালার।
আমরা দেখাই যে
এই যে একটা ম্যাটের ভিতরে হবে, একটু একটু কম টম রাখা যাবো, সমস্যা নেই, এটা 5 টাকা কম রাখা যাবো।
হুম,
এই যে সেট আছে দেখেন ডিবিএল এর ওয়াল, ওই ওয়াল এবং ফ্লোর সব জায়গায় লাগাতে পারবেন।
সেট সেট,
উডান কালার আছে দেখেন, কি সুন্দর কালার।
হুম, হ্যাঁ,
মাল দেখেন, এই যে চারটা স্যাম্পল আছে, এই যে দেখেন চারটা মিলে একটা স্যাম্পল, চারটা মিলে ডিজাইন, ঠিক আছে, চারটা কালার।
হুম হুম, কালারে
এই যে দেখেন, এই যে বাইরে আর একটা কালার, সেরকম কালার।
বা
এই যে আরো এই যে 8 12 আছে দুইটা কালার, এই যে একটা, এই যে একটা, আর এই যে 10 16 একটা।
হুম হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সিমি টাইলস বিতানের গোডাউনে এবং এইখানটায় হিউজ পরিমাণে বিভিন্ন ধরনের টাইলসগুলো রয়েছে এবং এই টাইলসগুলো কোনটার কেমন পরিমাপ, এই প্রতিষ্ঠানে তারা সবসময় তাদের কাছে কি ধরনের টাইলস আছে, কতটুকু আছে, বিস্তারিত তারা একটা তথ্য দেয় এবং এই তথ্যগুলো আমাদের আজকে দিবে হচ্ছে আলমগীর ভাই। আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো ভাই।
তো আমরা আজকে শুরু করি যেইটা এই পাশ থেকেই যাই শুরু করে, যে এই যে প্রোডাক্টগুলো, এটাকে কি নাম বলে? এটাকে 24-24 এর, এটা চারুর মাল, সিঙ্গেল লেয়ার।
এটা 24-24। জি, এটা চারুর মাল, single layer,
তো এটা হচ্ছে মিরর পলিশ বোধহয় নাকি?
mirror polish, mirror polish.
Mirror polish. এগুলো কত করে দিচ্ছেন এগুলো প্রাইস?
এটা প্রায় দিচ্ছে আমরা 75 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে আমরা আরও একটু ডিসকাউন্ট দিব, সমস্যা নেই।
আরও ডিসকাউন্ট, ভিডিও দেখে যারা আসবেন, যারা এই শপিং টিপসের কথা বলবেন, আরও একটু ডিসকাউন্ট পাবে।
টাকা দিলে ডিসকাউন্ট আছে।
এইখানে আরও একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, চমৎকার। এগুলো কেমন?
এই যে দেখেন কত সুন্দর, কোনো ভাঙাচোরা নাই।
এটা কেমন আছে, কি পরিমাণ আছে?
এটা আছে, এটা আপনার মনে করেন 4000 স্কোয়ার ফিটের মতো আছে।
4000 স্কোয়ার ফিটের মতো আছে।
জি,
তো এগুলো হচ্ছে আপনাদের হচ্ছে এই মানে রেট হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট, এই তো?
75 টাকা, কিন্তু আপনার আসলে ছাড় আছে, ভিডিও দেখে আসবে তাদের লেগে ছাড় আছে,
কিছু একটু ছাড় পাবেন যারা এই ভিডিও দেখে আসবেন, তারা শপিং টিপসের কথা বললে তারা একটু ছাড় দিবে।
তাদের লেগে ছাড় আছে।
তারপরে আমরা এই পাশে দেখি যে এইখানে একটা প্রোডাক্ট আছে।
এই যে একটা মাল আছে দেখেন পলিশ, এটা আপনার মনে করেন 4000 স্কোয়ার ফিট মতো, 4000 স্কোয়ার ফিট
4000 স্কোয়ার ফিট। এইগুলো হচ্ছে সি গ্রেড, একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে, তাই না?
সিগারেট। টুকিটাকি হালকা পাতলা একটু ভাঙাচোরা থাকবে, শব্দ ভাঙা না, হালকা পাতলা টিভি টিভি।
হালকা পাতলা ভাঙা থাকবে।
জি জি।
তারপরে এই যে এই পাশ থেকে দেখে যাই আমরা একটুখানি।
এই যে মাল আছে দেখেন, এই যে একটা কালার, এই যে কত সুন্দর একটা কালার দেখছেন, এই পরিমাণ আছে, এটা 5000 স্কোয়ার ফিটের মতো আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, 5000 স্কোয়ার ফিট দেওয়া যাবে। এইটা চমৎকার একটা প্রোডাক্ট। এবং এই যে উপরে, এই যে উপরে একটা সাদা আছে,
এই যে দেখেন আরো মাল আছে, উপরে যে একটা কালার, সাদা কালার, এই যে একটা দেখেন, কত সুন্দর।
চমৎকার একটা
এটাও দেওয়া যাবে মনে করেন 3000 4000 স্কোয়ার ফিট করে দেওয়া যাবে।
3000 স্কোয়ার ফিট দেওয়া যাবে। বাস আমরা 24-24 দেখছিলাম, আরও আমরা 24-24টা দেখে আসি, তারপরে হচ্ছে 32-32 দেখবো।
24 24 আরও আছে, ওই সাইডে যান, ওই সাইডে আছে।
হ্যাঁ, চলুন আমরা ওই সাইডে দেখি। দেখে তাদের এই যে দেখেন যে পুরো আমরা ভর দুপুরে যে একটা ডাবল লেয়ার, তাই না?
এই যে ডাবল লেয়ার আছে,
এটা ডাবল লেয়ার।
ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার।
হুম হুম
এটা মনে করেন আপনার 78 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আসলে ডিসকাউন্ট দিব 75 টাকা রাখা যাবে।
হুম 75 টাকা রাখা যাবে। এটা ডাবল লেয়ার। এটা কি আছে?
ডাবল লেয়ার সাদা, এটা আছে 2-3 হাজার স্কোয়ার ফিট যাব।
হিউজ পরিমাণ আছে এটা? 2-3 হাজার স্কোয়ার ফিট পাওয়া যাবে।
এই যে 24 24 ম্যাট,
ম্যাটও আছে 24-24, 75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75 টাকা স্কোয়ার ফিট। জি, এই যে 24 24, এই যে একটা কালার 24 24, খুব সুন্দর একটা কালার।
যেমন এইখানে যে এইটা একটা টাইলস, খুবই এখনকার খুব রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, রানিং একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট। এইটা কত করে দিচ্ছেন? এটা একই রেটে পাবে।
এটাও একই রেট, সেম রেটে দিতে আছি। 75 টাকা আসলে আমাদের ডিসকাউন্ট রাখবো, 72 টাকা রাখা যাবে।
হ্যাঁ, বাহ চমৎকার। এইবার আমরা একটু এই যেমন এইখানে সাদা একটা আছে, অফ হোয়াইট কালার।
এই যে সাদা 24 24 24 24 যে একটা, এই যে একটা কালার কত সুন্দর, এটাও একই রেট, সেম প্রাইস, সেম প্রাইসে দেওয়া যাবো।
হ্যাঁ, সেম প্রাইসে নিতে। হ্যাঁ,
3000 4000 2000 এরকম করে দেওয়া যাবে, সমস্যা নেই।
বাহ চমৎকার। আমরা অনেকগুলো এবার একটু আমরা 32 32, যে 32 32।
এই যে 32 32 দেখেন, এই যে কত সুন্দর কালার, এটা দেওয়া যাবে।
আমরা আসলে একদম ভর দুপুরে তো মাথার উপরে সূর্য, যার কারণে এটা 80 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি জি, এটা মনে করেন আপনার 80 টাকা স্কোয়ার ফিট,
মানে ওইটা হচ্ছে 75, আর হ্যাঁ, আর এটা হচ্ছে 80 টাকা, যেটা 32 32।
75 72 টাকা রাখা যাবে আসলে 80 টাকা।
যারা বড়টা নিতে চান একদম।
জি জি, 32 32। এই যে আরেকটা প্রাইস, এই যে আরেকটা আছে 32 32 কালার, এই যে একটা কালার আছে দেখেন,
এখানে একটা কালার, বাহ, এগুলো হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিটে নিতে।
জি সেম কালারই, 80 টাকা স্কোয়ার ফিট।
এই পাশেও আছে, আমরা দেখাই যে।
এই যে আরও মার্বেল কালার একটা 32 32 আছে, এই যে একটা, এই যে দেখেন
বাহ,
same marble colour, এটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
marble colour, বাহ, এটাও দেওয়া যাবে। এইখানে একটা কালার আছে, এই যে, এই, হুম হুম
এই যে একটা ম্যাটের ভিতরে হবে, একটু একটু কম টম রাখা যাবে, সমস্যা নেই, এটা 5 টাকা কম রাখা যাবো।
5 টাকা কম রাখা যাবে। আমরা এই পাশে দেখাই যে এই যে এইখানটায় আছে 32।
ম্যাটের ভিতরে যে 32 32 এই যে আরও একটা আছে দেখেন, এটাও দেওয়া যাবো 2000 স্কোয়ার ফিটের মতো,
হুম হুম বাহ, চারু কোম্পানি।
চারু কোম্পানি,
এগুলো 80 টাকা না স্কোয়ার?
80 টাকা, 80 টাকা।
80 টাকার মধ্যে নিতে।
কিন্তু আসলে ডিসকাউন্ট দিব, আসলে ভিডিও দিকে আসলে আমরা কম টম রাখবো।
যেমন এইখানে আরেকটা আছে মার্বেলের, একদম ইতালিয়ান মার্বেল।
এই যে আরেকটা কালার আছে দেখেন 32 32, কত সুন্দর কালার, ওই সেম প্রাইসে রাখা যাবে।
হুম হুম এখানে সাদা আছে, সাদা বাঁশের ফাইবারের মতো।
সাদা একটা আছে,
হ্যাঁ,
এটাও রাখা যাবো সেম, এটাও দেওয়া যাবো, সমস্যা নাই। এই মালও আছে ইউজ পরিমাণ।
এখানেও আছে প্রোডাক্টগুলো, চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো অনেক প্রোডাক্ট।
ওই যে মেটের ভিতরে আছে, মেটের ভিতরে আছে আরও দেখেন 32 32 ওই জায়গায় ভিতরে আছে, আরও মেটের ভিতরে আছে, সাদার ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে। এবার আমরা একটু হ্যাঁ
ইউজ পরিমাণ ভাইজান, ইউজ পরিমাণ মাল আছে দেখেন।
হ্যাঁ, এবার একটু আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই। এবং এইখানটায় যে ভিতরে যাওয়ার আগে এই যে মানে স্টোন বডির যে মানে ওয়াল টাইলসগুলো, এই যে
এই যে 12-24 দেখেন, ওয়াল এবং ফ্লোর সব জায়গায় লাগাইতে পারবেন।
ওয়াল আর ফ্লোর দুই জায়গায় লাগাতে পারবে।
জি, এটা দিচ্ছি 54 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমাদের আপনার ভিডিও দিকে আসলে আমরা আরও ডিসকাউন্ট দিব।
তো এগুলো কত করে দিচ্ছেন? এগুলো এগুলো হলো 54, ডিসকাউন্ট পাবে।
জি জি জি,
এবং এগুলো এই যে এখানে স্টায়ারও আছে,
অভাব নাই। সিঁড়ি কালেকশন ইউজ পরিমাণ আছে, সিঁড়ি যে কোনো সিঁড়ি আছে, সিঁড়ির কালার অভাব নাই, যে কোনো কালার সিঁড়ি আছে।
সিঁড়ির কালেকশন
53 টাকাই।
53 টাকায়। এই যে এখানটায় রয়েছে, এই যে এগুলা সেট, ডিবিএল এর সেট,
এই যে সেট আছে দেখেন, ডিবিএল এর ওয়াল, ওই ওয়াল এবং ফ্লোর সব জায়গায় লাগাতে পারবেন, সব জায়গায় লাগাতে পারবেন।
ওয়াল ফ্লোর লাগাইতে পারবে। এগুলো কত করে? এগুলা 53 টাকা নিতে পারবে।
এই 53 টাকা।
এবং আপনারা যারা নিতে চান এখানে চলে আসবেন। এইবারে আমরা একটু ভিতরে গিয়ে
ইউজ পরিমাণ 12-24 আছে দেখেন, এই যে কালার আছে, এই যে একটা কালার,
চমৎকার কালার, 53 টাকা।
53 টাকা স্কোয়ার ফিট। এই সাইডে দেখেন চার সাইডে 12-24 অভাব নাই। এই যে কালার, ডেকোরো সিস্টেম,
ডেকোর করা, বা এই যে এখানটায় সেট মিলায় দেওয়া যাবে, এখান থেকে নিতে পারবেন।
সেট মিলে দেওয়া যাবে।
অনেক টাইলস, অনেক প্রোডাক্ট, কিন্তু এখানে প্রোডাক্টের কিন্তু কমতি নাই।
এই যে সিঁড়ি আছে ইউজ পরিমাণ, সিঁড়ি কালেকশন ইউজ পরিমাণ আছে। সিঁড়ি আমাদের এখানে সিঁড়ি যে রেট দেবো কেউ দিতে পারবো না, আমরা সিঁড়ি ইউজ পরিমাণ সিঁড়ি আছে, আমরা কম রেটে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, সিঁড়ি আপনার কম রেটে পাবেন এই জায়গাটায়। এবারে হুম
এই যে উডান কালার আছে দেখেন, কি সুন্দর কালার,
হুম বাহ,
এত সুন্দর মাল আমরা দিতেছি আমরা 53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট। এবার একটু আলমগীর ভাই, আপনাদের এই যে সিমি টাইলস বিতানে কিভাবে আসতে পারবে ঠিকানাটা বলেন।
এটা হলো মিরপুর 12 নম্বর Shagufta,
Shagufta Housing, 12 নম্বর পল্লবীর।
Shagufta হাউজিং।
হ্যাঁ,
আপনার ওই যে নতুন পল্লবী থানার সামনে এসে ফোন দিলেই হবে।
ওখানে আসলে ফোন দিলেই হবে, এখানে অনায়াসে চলে আসতে পারেন। আসলে দেখলে কিন্তু আপনার এখান থেকে পছন্দ হবে, আপনি কিন্তু আপনার পছন্দের টাইলসগুলো এখান থেকে নিতে পারবেন। আমরা ভেতরের দিকে যাই।
এই যে রাষ্ট্রিক, এই যে ভাই রাষ্ট্রিক আছে দেখেন ভাই, ডিবিএল রাষ্ট্রিক, এটা 65 টাকা স্কোয়ার ফিট রাখা যাবো, 65 টাকা।
রাস্টিকগুলো আছে, বা এগুলো 65 টাকা স্কোয়ার। এই রাস্টিকগুলো 65 টাকায় নিতে পারবেন।
জি জি, 65 টাকা নিতে পারবে। এদিকে আছেন সিঁড়ি আছে, ইস পরিমাণ সিঁড়ি,
হ্যাঁ, অনেক সিঁড়ির পরিমাণ এখানে। এই যে ডাবল লেয়ার চারুর, এবং এক কোম্পানি থেকে সিঁড়ি করা নাকি এটা?
যে ডাবল ইয়ার চারু, এটা কোম্পানি তো নেই, আপনার কাটিং করা হয়েছে এটি, ঠিক আছে। এটি 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
এগুলো পড়বে 75 টাকায়। এই যে এখানে একটা 24-24 দেখতে পাচ্ছি।
24-24 দেখেন, এই যে একটা, এটা 75 টাকা রাখা যাবে, কিন্তু আসলে আপনার ভিডিও দিকে আসলে আমরা ছাড় আছে, 72 টাকা রাখা যাবে, 72 টাকা রাখা যাবে।
একটু ভিডিও দেখে আসলে 72 টাকা পেয়ে যাবেন।
এই যে শেলটেকের মাল দেখেন, 12-24 টং বডি,
বাহ, হুম হুম
এটা 65 টাকা ভিডিও, আপনার 65 টাকা রেট, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আরও 2 টাকা ছাড় আছে, 2 টাকা ছাড় আছে।
আরও 2 টাকা ছাড় পাবে। চমৎকার। এই যে আমরা অনেক দেখি হিউজ পরিমাণ, কিন্তু অনেক।
অনেক ইউজ পরিমাণ সিঁড়ি কালেকশন আছে, সিঁড়ির অভাব নাই, ইউজ পরিমাণ আছে।
এই যে
এই যে উডান কালার আছে একটা দেখেন, এই সেম শেলটাকের মাল, সেম রেডি। 65 রে আপনার ভিডিও দেখে আসলে আপনার মনে করেন 2 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
সেম রেট, 2 টাকা ডিসকাউন্ট পাবে। তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু অনেক প্রোডাক্ট।
জি, ইউজ পরিমাণ আছে। এই যে 12-12 দেখেন, 12-12 কয়েকটা কালার আছে,
হ্যাঁ, এই যে হচ্ছে 12-12 কালার, এই যেখানে অনেকগুলো 12-12 কালার। 12-12 গুলো কত করে দিচ্ছেন?
কয়েকটা 12-12 এটি দিতেছে আপনার 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিটে 12-12 নিতে পারছেন। এই
বিগ এটা কার্টুন মাল, কোনো ভাঙাচোরা নেই, সব ফ্রেশ মাল, সব ফ্রেশ, সব ফ্রেশ।
এগুলো কি ফ্রেশ পাওয়া যাবে, তাই তো?
আর এই সাইড আসেন ভাই, এই জায়গায় 12-12 আর আছে।
এই যেমন এই দেখি আমরা একটু,
এই যে ডিজাইন ডাবার কোটের মতো সুন্দর, কি সুন্দর ডিজাইন দেখছেন।
বা 12-12 হচ্ছে, হ্যাঁ
এই মালটা আমরা 40 টাকা স্কোয়ার ফিট দিতেছি, আমরা কার্টুন মাল 40 টাকায় কার্টুন মাল, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই, একদম ইনটেক ফ্রেশ, ফ্রেশ থাকবে।
40 টাকা। এটা ভাঙা ফাটা থাকবে, ইনটেক ফ্রেশ থাকবে,
40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা।
40 টাকা। বা চমৎকার। এগুলো হচ্ছে মানে ইনটেক এরকম বক্সের মধ্যে
ইনটেক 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 বক্স হবে, এর ভিতরে কোনো ভাঙাচোরা নেই, কোনো ভাঙাচোরা নেই।
কোনো ভাঙাচোরা থাকবে না।
এই যে সানিতার মাল আছে 16-16 ইউজ পরিমাণ।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে একটা কালার, 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা।
55 টাকা।
কিন্তু ভিডিও দিকে আসলে আপনাদের একটু ছাড় আছে। এটা 4টা কালার আছে, 4টা কালার আছে।
বিরোধী, এটা 4টা কালার আছে।
আসেন ভিতরে আসেন, এই যে ইউজ পরিমাণ, ভিতরে আসেন,
এইখানটায় আমরা প্রচণ্ড আলো থেকে যখন একটু ভিতরে আসলাম তখন একটুখানি এই যে ভিতরে দেখি, এই যে 24-24-এর লেমন কালেকশনগুলো, লেমন এইখানটায় এই যে একটা চমৎকার বাইরে।
একটু ভিতরে ঢোকেন। এই যে 24-24 মাল আছে দেখেন, ইউজ পরিমাণ আছে কালেকশন। এই যে 16-16 মাল দেখেন, এই যে 4টা স্যাম্পল আছে, এই যে দেখেন 4টা মিলে একটা স্যাম্পল, 4টা মিলে ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 55 টাকা। বাহ,
ডিজাইন 4টা আছে, দেখাইতেছি।
হুম
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, 4টে ডিজাইন আছে।
হুম হুম হুম,
এই যে একটা
বাহ চমৎকার। এই এখানে
চমৎকার, একবার অল্প রেটে দিয়ে দিছে ভাই, 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 55 টাকা।
4টা কালার আছে দেখেন, এই যে আগুন কালার, 4টা কালার আছে,
হুম হুম হুম, 4টা কালারে।
4টা কালার। এই যে দেখেন, এই যে বাইরে আর একটা কালার, সেরকম কালার,
বাহ, এই 4টা। এগুলো কি মানে B Grade নাকি?
B grade, B grade, intact carton মাল, কোনো ভাঙাচোরা নাই, কোনো ভাঙাচোরা নাই।
মানে ভাঙা চূড়া থাকবে না?
55 টাকা স্কোয়ার ফিট,
55 টাকায় ভাঙা চূড়া নাই। বাহ
কোনো ভাঙাচোরা নাই। কিন্তু আপনাদের ভিডিও দিকে আসলে আর একটু ছাড় আছে, আরও ছাড় পাবেন।
হ্যাঁ, আরও ছাড় পাবেন বিরোধী আসলে। এবং এই যে এইটা যে 12-12 যে 8-12 যে দেখতেছি, এইটা এটা কত করে দিচ্ছেন?
এটা আলমগীর ভাই, হ্যাঁ, এটা 33 টাকা।
এই যে দেখেন ভাই, 33 টাকা স্কোয়ার ফিট ভাই, 33 টাকা স্কোয়ার ফিট। যে 8-12 সেট মিলে নিতে পারবেন, আর আপনার কোনো ভাঙাচুরা থাকবে না, ইনটেক কার্টন হবে।
এটা ভাঙাচোরা থাকবে, ইনটেক কার্টুন হবে।
আর আপনি ভিডিও দেখে আসলে আর একটু ছাড় আছে।
ওকে, আলমগীর এই পাশে আসেন।
এই যে আরও আরেকটা দেখেন, এই যে আরও 8-12 আছে দুইটা কালার, এই যে একটা, এই যে একটা, আর এই যে 10-16 একটা।
হ্যাঁ, হুম হুম, বাহ,
এটি আপনার 34 টাকা স্কোয়ার ফিট, 34 টাকা।
34 টাকা,
কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আর একটু ছাড় আছে।
আরও ছাড় পাবেন।
আর এটা হলো 40 টাকা স্কোয়ার ফিট, এটাও আপনার ভিডিও দেখে গেলে ছাড় আছে।
40 টাকা, এটা 40। বাহ, চমৎকার। এই পাশে আসেন আলমগীর ভাই, এই যে এইখানটাও প্রচুর প্রোডাক্টগুলো আমরা দেখতে।
এই যে দেখেন সিঁড়ি, double layer glassy, same marble.
হ্যাঁ, হুম হুম, same marble, double লেয়ারের সিঁড়ি। এগুলো কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার 95 টাকা স্কোয়ার ফিট ভাই, 95 টাকা স্কোয়ার ফিট, 95 টাকা।
এগুলো 95, ডাবল লেয়ারগুলো 95 টাকা। অনেক প্রোডাক্ট আছে। আমরা এই যে এই পাশে দেখি যে 12-12-র যে স্যাম্পলগুলো এখানে অনেক।
এই যে দেখেন 12 12 স্যাম্পল আছে, দেখছেন, এটি দেখেন, এটি 48 টাকা।
হুম হুম, এগুলো হলো 40 টাকা
আর এই যে দুইটা কালার 40 টাকা স্কোয়ার ফিট। জি জি জি, ইস পরিমাণ 8-12 আছে, দেখেন ইস পরিমাণ 8-12 আছে।
এই জায়গাটা। ওকে, তো এই আপনাদের এই যে ঠিকানাটা তো বললেন, এটা হচ্ছে মিরপুর 12 নম্বর Shagufta housing.
মিরপুর 12 নম্বর Shagufta housing.
Shagufta housing এখানে চলে আসবেন, চলে এসে দেখে শুনে নিতে পারেন। এবং এখানে আপনাদের তো কোনো সাপ্তাহিক বন্ধ টন্ধ কিছু নাই, যে কোনো সময় আপনারা 24 ঘন্টা আপনারা ফোন করে আপনারা চলে আসবেন, তাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আমাদের কোনো বন্ধ না, অল টাইম 24 ঘন্টাই কোনো খোলা নাই আমাদের এখানে।
ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।